তো ধান চাষ বা যে কোনো ফসল চাষ আগের মতো সুস্থভাবে করা যাবে না বা যায় না। এখন সবসময় আমাদের ফলো রাখতে হয় জমিতে যে কি ওই মনে হয় এই প্রবলেম হচ্ছে, ওটার সমস্যার সম্মুখীন হচ্ছে, এই হচ্ছে। তো যদি যে কোনো ফসল বা চাষকে যদি ঠিক মতো সুরক্ষিত করতে হয় তাহলে আপনাকে প্রথম থেকেই তার পরিচর্যা বা দেখভাল কিন্তু ঠিকভাবে করতে হবে। আপনি যেখানেই মিস করবেন, যেখানেই ঘাটতি হবে, সেখানেই আপনাকে ক্ষতির সম্মুখীন হতে হবে। তো সেই জন্য বলছি যে বীজতলায় যেনারা ট্রিটমেন্ট করেন খুবই ভালো কথা, যিনারা এখনো ঠিক মতো হয়তো করেন না ওনাদেরকে রিকোয়েস্ট যে আপনারা বীজতলা থেকে ট্রিটমেন্ট শুরু করুন, তবেই আপনি ভালো রেজাল্ট পাবেন। এবং বীজতলায় ট্রিটমেন্ট করলে মেন জমিতে আপনাকে কম খাটতে হবে, একটু হলেও কম স্প্রে করুন। কারণ বীজতলাতে ঠিকমতো যদি মাজরার ওষুধ স্প্রে না থাকে তাহলে আপনি ধানের বীজের সাথে সাথে মূল জমিতেও ধান বীজ, ধান গাছ পোতার সাথে সাথে মাজরাকেও কিন্তু পুঁতে দিচ্ছেন। সেই জন্য আপনাকে ঠিকমতো পরিচর্যা করতে হবে। তো আমাদের বীজতলাতে একটা কীটনাশক আছে, আমি বলবো, সেটা স্প্রে করলে এখন সিনজেন্টার কাছে যে নতুন টেকনোলজি এসছে, এটা গোটা ভারতবর্ষ কেন সারা পৃথিবীতে কোথাও নেই যে কেমিস্ট্রিটা এসছে। আমরা এতদিন যে সমস্ত ওষুধ ব্যবহার করতাম সেই ওষুধগুলোতে কেবলমাত্র মদ আর মাজরা মারতে পারতো, কিন্তু ডিম মারতে পারতো না। এরপরেও যে ওষুধগুলো এতদিন ব্যবহার করছি সেই ওষুধগুলোকে পোকার গায়ে পড়তে হতো, অথবা পোকাটা যতক্ষণ না রস চুষে খাচ্ছে বা কামড়ে খাচ্ছে ততক্ষণ পোকাটা মরতো না। কিন্তু আমাদের যে টেকনোলজি এসছে, নতুন প্রোডাক্ট এসছে, আগের বছর থেকে এসছে মার্কেটে, হয়তো নাম শুনে থাকবেন, যেটা কিনা ডিম মারতে পারে, মথ মারতে পারে এবং মাজরাও মারতে পারে। এছাড়া এর সাথে সাথে এটা পাতা মরা পোকা, ধানে এখন দেখবেন মাকড় লাগে, এদিকে লাগে, পাতা সাদা হয়ে যায়, লাগে, তো
হ্যাঁ, গাগুলো সাদা হয়,
আছে আছে,
মাকড়ের উপরেও কাজ করে। তো ডিম যদি মারতে পারে তাহলে কিছু লাভ আছে?
লাভ তো হবে, ডিমটাই তো বড় হয়ে যায়।
সেটাই তো লাভ।
আমরা কি হয় দেখি যে যখন স্প্রে করছি মাজরা বা মথ মরছে, ডিমটা নষ্ট হচ্ছে না। যখন কারো বেশি জমি দেখবেন দশ পনেরো বিঘা বিশ বিঘা জমি, স্প্রে প্রথম থেকে শুরু করলে যখন শেষ করে আবার ওই জমিতে আসছে, দেখছে আবার মাজরা লেগে গেছে, কারণ ডিম ফুটে ততক্ষণে বাচ্চা বেরিয়ে গেছে। যদি ডিম মারতে পারি আপনি লং টার্মে আপনি দীর্ঘ সময় ধরে কাজ পাবেন, সুরক্ষা পাবেন।
এছাড়াও কি হবে যে আপনার পাতা মোড়া পোকার উপরেও কাজ করে, মাকড়ের উপরেও কাজ করে, সেই জন্য অনেক ধরনের পোকার উপরে কাজ করে।
তোর কাকা একটু টাইম দিল রে।
সিনজেন্টা যে নতুন টেকনোলজিটা নিয়ে এসছে সেটা আমি একটু আগেই বললাম যে পোকার গায়ে পড়তে হয় অথবা পোকাকে রস চুষে বা গাছ কামড়ে খেতে হয় তবেই মরত, কিন্তু আমাদের যে টেকনোলজি আছে সেটা গাছে স্প্রে করার সাথে সাথে এটা আটানব্বই পার্সেন্ট ছড়িয়ে যায়, চারিদিকে স্প্রেড করে যায়।
হ্যাঁ, আরে আমি তো তোর কাকা তো চালু
পোকাকে সেই সময় না পোকার গায়ে পড়তে হয় বা পোকাকে রস চুষে খেতে হয়। পোকার গাছে টাচ করলেই ওর পা দিয়ে বা পোকার যে অংশ গাছের সাথে টাচ হবে অটোমেটিক্যালি সেটার মধ্য দিয়ে তার শরীরে কেমিক্যালটা ঢুকে যায়। সেই জন্য পোকা কামড়ালো না পোকার রস চুষে খেলো না পোকার গায়ে পড়লো, এসব দেখার কোনো প্রয়োজন হয় না। পাতার উপর দিয়ে হাঁটলেই ওর পায়ের মধ্য দিয়ে কেমিক্যালটা শরীরে প্রবেশ করে যায়। কেমিস্ট্রিটা হচ্ছে পিনাজোলিন, আর আমাদের ব্র্যান্ড নেম হচ্ছে এমসিপিও। এমসিপিও এর ডোজ হচ্ছে একরে একশো কুড়ি এম এল, প্রতি একরে দিতে হয় একশো কুড়ি এম এল এই ওষুধটা।
ষোলো লিটারে কত?
ষোলো লিটারে বারো এম এল, বারো এম এল এক একর জমি। এবার বীজতলাতে যেরকম বারো এম এল বলছি সেরকম ভাবে স্প্রে করুন, দেখবেন মাজরা বা পাতামোড়া বা ইয়ের থেকে অনেকটা আপনারা রেহাই পাবেন। এরপরে যদি মূল জমিতে আমরা বলছি এটা যত আগে দিতে পারবেন, মানে মাজরা ঢোকার আগে যদি স্প্রে করা যায় তবে বেস্ট রেজাল্ট পাওয়া যাবে।